আদিত্য সুদীপার ফুলশয্যার ঘরে থাকতে চায় পরমা, কিন্তু পরমাকে টাটা বাই বাই বলে ঘর থেকে বিদায় করে সুদীপা। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে বৌভাতের অনুষ্ঠানে বড়দেরকে ভাত বেড়ে দেয় সুদীপা, কিন্তু আদিত্যের বাবা কিছুতেই সুদীপার হাতে ভাত খাবে না। যদিও সুদীপা আদিত্যের বাবাকে বাধ্য করে। সুদীপা বলে, আপনি যদি এক্ষুনি খাবার টেবিলে না বসেন তো আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, নতুন বউ বাড়ি ছেড়ে চলে যাবে, আপনাদের পরিবারের আপনাদের মান সম্মান থাকবে কি না সেটা দেখার দায়িত্ব আমার নয়। সুদীপার কথা শুনে আদিত্যের বাবা নার্ভাস ফিল করে আর তারপরে খাবার টেবিলে বসে পড়ে। আদিত্যের বাবাকে সুদীপা বেশ ভালোভাবেই জব্দ করেছে। সুদীপা একটুখানি ভাত দিতেই আদিত্যের বাবা বলে, হয়েছে হয়েছে, আর প্রয়োজন নেই। সুদীপা বলে, একজন সুস্থ স্বাভাবিক মানুষের দুপুরের খাবার কতটুকু সেই জ্ঞান আমার আছে, আর সে অনুযায়ী আমি আপনাকে খাবার দেব, বেশিও দেব না কমও দেব না। সুদীপার কথা শুনে সবাই মিটমিট করে হাসতে থাকে। এই মেয়ে যে বাড়ির সবাইকে জব্দ করবে এইটা সবাই বেশ ভালোভাবেই বুঝতে পারছে। এরপর দেখানো হয় আদিত্য পরমাকে বলে সুদীপাকে বৌভাতের সাজে সাজিয়ে দিতে, কিন্তু সুদীপা পরমার থেকে সেজে নিতে রাজি নয়। আদিত্য বলে, পরমা ভীষণ ভালো, রুচিসম্মত মেয়ে, তুমি কেন ওর থেকে সাজতে রাজি নয়? সুদীপা মনে মনে ভাবতে থাকে, সেই তো পরমাই ভালো মেয়ে, ও শিক্ষিত, ও রুচিসম্মত, আর আমি আমি একটুও ভালো নয়। সেজন্যই তো আপনি বারবার অন্যের সামনে আমাকে অপমান করেন। আপনি বন্ধ করে আমাকে কি বলেন না বলেন তাতে আমার কিচ্ছু যায় আসে না, তাই বলে একজন তৃতীয় ব্যক্তির সামনে আপনি আমাকে এইভাবে কথাটা বলবেন? সুদীপা তখন আদিত্যকে বলে, দেখুন, আমার বাবা মারা গেছে এক মাসও হয়নি, আর তারপরে আমার এমন একজনের সঙ্গে বিয়ে হলো যে বিয়েতে আমার কোনো মতই ছিল না, আমাকে বিয়ে করতে বাধ্য করা হয়েছে, তাই এই সাজ সাজতে আমার একটুও মন নেই, আমি সাজব না। আদিত্য বলে, আমাদের ইচ্ছে না থাকলেও অনেক সময় আমাদের অনেক কাজ করতে হয়। সুদীপা, ভুলে যেও না তোমার সাথে আমার কি কথা হয়েছিল। আশা করছি সেই কথাটা তুমি পাবলিক করবে না, আর পাবলিকলি আমাকে বলতেও হবে না। সুদীপা, তুমি সাজবে কি না সে বিষয়ে আমার কোনো ইন্টারেস্ট নেই, তুমি সাজো কি সাজো না তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমার পরিবারের সবাই মিলে তোমাকে সাজতে বলেছে, কারণ আজ একটা অনুষ্ঠান আছে, বাড়িতে অতিথি আসবে, সবাই তোমাকে দেখবে, তোমার সঙ্গে কথা বলবে, তাই নতুন বউ হিসেবে তোমাকে তো সাজতেই হবে। দেখো সুদীপা, এটা নবীনপুর নয়, এখানে তোমার বাবাকে কেউ চেনে না। নবীনপুরের মানুষজন তোমার বাবাকে ভালোবাসতেন, তাই তার চলে যাওয়ায় সবাই ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিলেন। তবুও তো ওরা তোমাকে বিয়ের সাজে সাজিয়ে দিয়েছিল, তাই না? আর তুমিও তো ওদের ইচ্ছাকে সম্মান দিয়েছিলে।
তবে আজ কেন তুমি সাজতে পারবে না? সেদিন যদি কনের সাজে সেজে বিয়ের মণ্ডপে বসতে পারো, তবে আজ কেন আমার পরিবারের সম্মান রাখতে, আমার পরিবারের মানুষদের খুশি রাখতে তুমি বউয়ের সাজে সেজে সকলের সামনে যেতে পারবে না? কি হলো, উত্তর দাও। পরমা বলে, আদিত্য তুমি ওর সাথে এইভাবে কেন কথা বলছো? আমার মনে হয় ও আমাকে পছন্দ করছে না, তাই আমি সাজালে ওর ভালো লাগবে না, তার থেকে বরং আমরা এই ঘর থেকে চলে যাই, ও নিজেই সেজে নিতে পারবে। আদিত্য বলে, না পরমা, আমি যখন বলেছি তুমি ওকে সাজিয়ে গুছিয়ে নিয়ে আসবে। সুদীপা বলে, ঠিক আছে বেশ, আপনি যখন ডিলের কথা বলছেন তো তার জন্য আমি সাজতে তৈরি, তবে একটা কথা জেনে রাখবেন, সত্যিই আমার সাজার কোনো মন নেই, আমার বাবার জন্য আমার খুব কষ্ট হচ্ছে। এরপরে আদিত্য ঘর থেকে চলে যায় আর পরমা সুদীপাকে সাজিয়ে দেয়। বৌভাতের অনুষ্ঠানে সবাই সুদীপাকে দেখে, সবাই বেশ ভালোই বলে। আদিত্যের মা এসে সুদীপাকে বলে, সেই সকাল থেকে না খেয়ে আছো, আমি একটু খাবার আনি? সুদীপা বলে, না, আমার এখন খিদে নেই। আদিত্যের মা বলে, সে কথা বললে হয় নাকি, সকাল থেকে না খেয়ে আছো, এত ভারী শাড়ি গয়না পরে আছো, ক্লান্তি খিদে তো আছেই। তখনই সুদীপার পিসি বলে, আমাদের মেয়ের এই এক দোষ, ও কিচ্ছু খেতে খেতে চায় না, সেজন্যই তো পাখির মতন সরু হাত পা, দেখতে পাচ্ছেন না, এটাই ওর দোষ। আদিত্যের মা বলে, সুদীপা আমি তোমার জন্য খাবার আনছি, আমি তোমার কোনো কথা শুনবো না, কাল যেমন জোর করে খাইয়ে দিয়েছিলাম আজও তেমনি খাইয়ে দেব। সুদীপার চোখে জল ছলছল করে। সুদীপা বলে, জানেন আমি সবসময় ভাবতাম কেন আমার মা নেই, আজ আপনাকে পেয়ে আমার মনে হচ্ছে আমার মায়ের অভাব পূরণ হলো। আদিত্যের মা বলে, আমারও তো অনেক স্বপ্ন ছিল একটা মেয়ের, আর তোমাকে পেয়ে আমারও মেয়ের অভাব পূরণ হয়েছে। এরপরে আদিত্যের মা ওখান থেকে চলে যায়, খাবার আনতে যায়। অন্যদিকে সুদীপা সবার সাথেই হাই হ্যালো করে। বৌভাতের অনুষ্ঠান শেষ হয়ে যায়। এইবার ফুলশয্যার আগের পর্ব। সঞ্চালী, আরশি সবাই সুদীপাকে ঘরে নিয়ে আসে। পরমাও আদিত্যকে নিয়ে সেই ঘরে আসে। ফুলশয্যার খাটের দিকে তাকিয়ে পরমার খুব কষ্ট অনুভব হয়। পরমার চোখে জল চলে আসে, কোনো রকমে নিজেকে সামলে নেয়। আদিত্য এসে বলে, এখানে কি হচ্ছে? সঞ্চালী বলে, আদিত্য, পরমা নিজের চুল দিয়ে তোমার পা মুছিয়ে দেবে। আদিত্য বলে, এই সব কিছুর কোনো প্রয়োজন নেই। সঞ্চালী বলে, এটাও তো বিয়ের নিয়ম। তখনই পরমা বলে, এত সময় যখন বিয়ের সব নিয়ম মানলে তখন এই নিয়মটা কেন মানবে না? এত সময় যদি সব নিয়ম মানতে পারো এটাও পারবে আদিত্য, বসো। আদিত্য তখন বসে। এরপরে সুদীপা নিজের চুল ভিজিয়ে আদিত্যের পা মুছে দেয়। সুদীপা মনে মনে ভাবে, আমি জানি এই সব কিছু নিয়মই মিথ্যে, এই সব কিছুই শুধুমাত্র ডিল, তবুও আজ আপনাকে অন্যরকম সুন্দর লাগছে, আপনাকে একটুও রাগী লাগছে না, আপনাকে দেখতে খুব ভালো লাগছে। অন্যদিকে সুদীপার দিকে তাকিয়ে আদিত্য মনে মনে ভাবে, মেয়েটি দুই দিনে কতটা বড় হয়ে গেল, সিঁদুর শাখা পলা সব কিছু পরে একেবারেই অন্যরকম লাগছে। মেয়েটি এত সুন্দর, অথচ আগে আমার নজরেই আসেনি।
আদিত্য সুদীপা যখন একে অন্যের দিকে তাকিয়েছিল, অন্যদিকে পরমার চোখ বেয়ে তখন জল ঝরছে। পরমা বুঝতে পারছে একটু একটু করে কাছাকাছি আসছে আদিত্য সুদীপা। এরপরেই সঞ্চালী আদিত্যকে বলে, আদিত্য তুমি এখন সুদীপাকে মিষ্টি খাইয়ে দেবে। আদিত্য বলে, আমার কেন মিষ্টি খাওয়াতে হবে, ও একাই খাওয়াতে পারবে। সুদীপা তখন মনে মনে ভাবে, আপনি এত সময় আমাকে দিয়ে সব নিয়ম মানিয়ে নিয়েছেন, কিন্তু এখন আপনি নিয়ম ভাঙতে চাইছেন, কিন্তু আমি তো আপনাকে নিয়ম ভাঙতে দেব না। এত সময় যখন আমাকে নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সব কাজ করতে হয়েছে, সব নিয়ম পালন করতে হয়েছে, এবার আপনাকেও হবে। তাতে করে আপনার পরমা যতই কষ্ট পাক না কেন আমার কিচ্ছু যায় আসে না। সুদীপা বলে, অবশ্যই আপনি মিষ্টি খাওয়াবেন আর নিজের হাতেই খাওয়াবেন। দেখুন ডিলে কিন্তু এইটা কথা ছিল না। সুদীপার কথা শুনে আদিত্য অবাক হয়ে যায়। তখনই পরমা আদিত্যকে বলে, কি হলো, কি ভাবছো এত আদিত্য? সুদীপা তো অপেক্ষা করছে, ও তোমার হাতে মিষ্টি খেতে চাইছে, ওকে মিষ্টি খাইয়ে দাও। আদিত্য তখন সুদীপাকে মিষ্টি খাইয়ে দেয়। এরপরেই সঞ্চালী সুদীপাকে বলে, এবার তুমি আদিত্যকে মিষ্টি খাইয়ে দাও। সুদীপা আদিত্যকে মিষ্টি খাওয়াতে গেলে সে পরমার দিকে তাকায়, আর পরমার দিকে তাকিয়ে সে বুঝতে পারে পরমা কাঁদছে, তার চোখে জল ছলছল করছে। পরমা বলে, ঠিক আছে, আমি তবে এবার আসছি। তখনই সুদীপা বলে, এত ছটফট কেন করছো? এত সময় তোমাদের কথা শুনে আমি সব নিয়ম পালন করেছি, বাকি নিয়মটুকু দেখেই যাও। তখনই সেখানে পরমা দাঁড়িয়ে যায়। সঞ্চালী বলে, সব নিয়ম কানুন হয়ে গেছে, এবার বরং আমরা আসি, বুঝলে, তোমরা ঘুমিয়ে পড়ো, আমরা সবাই তো খুবই ক্লান্ত। এরপরেই সেখান থেকে সঞ্চালী বেরিয়ে যায়, আর যাওয়ার আগে হাপি ফুলশয্যা বলে। আর সেই সঞ্চালী ওখান থেকে বেরিয়ে গেলে পরমা তখন বলে, ঠিক আছে, আমিও আসছি আদিত্য, শুভ ফুলশয্যা। এ বলে পরমা ঘর থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু পরমা কাঁদছে দেখে আদিত্য পরমাকে বলে, পরমা তুমি কোথায় যাচ্ছ? তুমি তো এ ঘরেই থাকতে পারো। কথাটা শুনে সুদীপা অবাক হয়ে যায়। পরমা বলে, মানে? আদিত্য, আজ তো তোমাদের ফুলশয্যা। আদিত্য বলে, তাতে কি হয়েছে, আমরা সারা রাত গল্প করেই কাটিয়ে দিতে পারি। তখনই সুদীপা বলে, না, আমি সেটা চাই না। দেখুন, পরমা আপনার জীবনে স্পেশাল কেউ হতে পারে, কিন্তু আমার কাছেও এই বাড়ির অন্যান্য সদস্যদের মতনই, তাই আমি চাই না এখন এই রাতের বেলা ও এই ঘরে থাকুক। এইটা কিন্তু আপনি ডিলের বাহিরে গিয়ে কথা বলছেন। আদিত্য তখন চুপ হয়ে থাকে, তার আর কিছুই বলার থাকে না। সুদীপা পরমাকে গুড নাইট বলে, আর পরমা রেগে মেগে ওখান থেকে বেরিয়ে যায়। আদিত্য সুদীপাকে বলে, তো তুমি ঘুমিয়ে পড়ো। সুদীপা বলে, সেটাই ভাবছি, কোথায় ঘুমানো যায়। আদিত্য বলে, মানে খাটে ঘুমাবে? সুদীপা বলে, আমি যদি খাটে ঘুমাই তো আপনি কোথায় ঘুমাবেন? আপনি যেমন সারা রাত না ঘুমিয়ে কাটিয়ে দিতে পারবেন না, ঠিক তেমনি আমাকেও তো ঘুমাতে হবে। পরিবারের সবার সামনে আমরা স্বামী স্ত্রী, আমাদের কাছে বিয়েটা মিথ্যে হলেও তাদের কাছে তো বিয়েটা সত্যি। তাই আমি চাইলেও অন্য কোনো ঘরে থাকতেও পারবো না, আমাকে এই ঘরেই থাকতে হবে।
আদিত্য বলে, হুম, তো তুমি আর আমি খাটেই শোবো, মাঝখানে কোল বালিশ থাকবে, তাহলে হবে তো?